অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
শপে।
আবিষ্কার আসলে আমরা অভিনেতা অভিনেত্রী, আমি অভিনেত্রী, আমাদের কাজই তো নতুন নতুন কিছু দর্শকদের সাথে শেয়ার করা, এই কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের সঙ্গে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ভেরি সুন আপনারা দেখতে পারবেন, তার নিজের মুখে আপনারা শুনলেন। আসলে তারা দুজন মিলে এত সিনেমা একসঙ্গে করেছেন যে তাদেরকে নিয়ে দর্শকদের মনে এখনো অনেক বেশি চাহিদা রয়েছে এবং তারা চান একত্রে শাকিব খান এবং অপু বিশ্বাসকে দেখতে।
দর্শকদের সাথে শেয়ার করা, এটা তারই একটা পার্ট। খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড, প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী।
শাকিব অপু দুজন মানুষ, তারা একসঙ্গে সংসার করছেন, এটা যেমন টপ সিক্রেট, তেমনি তারা খুব তাড়াতাড়ি সিনেমাতে আসবেন এটাও আপাতত তারা টপ সিক্রেটই রেখেছেন।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি
কিন্তু অপু বিশ্বাসকে প্রশ্ন করে মাঝে মধ্যেই কিন্তু সাংবাদিকরা বের করে ফেলেন যে 2025 সালে তাদেরকে আবার একসঙ্গে জুটিবদ্ধ হয়ে দেখা যাবে, কারণ অপু বিশ্বাস কাজে ফিরবেন
খুবই সুন্দরভাবে সময়টা কি বলে পাস করছি।
আপু, একটু একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো হারলেনের সঙ্গে আপনি শুরু থেকে যুক্ত ছিলেন এবং সেই হারলেন এবার হারলেন আজকে
এবং অপুর সঙ্গে মূলত শাকিব খানের যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটা মূলত কাজে ফেরা নিয়েই। এটা কিন্তু
এখনো আছি, এখনো
দেশে এবং
শাকিব খান এক জায়গায় এর আগে বলেছিলেন
আছি, আপনারা সকলেই জানেন
দেশের বাইরেও সুনাম অর্জন করছে।
অভিমানের সময়ে।
আমি এখনো আছি এবং যেটা
তো সেটা যদি হয়ে থাকে, যেহেতু তাদের ভেতরে এখন বাইরের মানুষ জানেন যে রিলেশন নেই, তাহলে কাজ করতে সমস্যা কোথায়? আমরা তো দেখেছি কলকাতায়, হলিউডে, ঢালিউডে, হলিউডে, বলিউডে কিংবা টলিউডে যে যদি তারকাদের মধ্যে ব্যক্তিগত রেষারেষিও থাকে, কিন্তু প্রযোজক পরিচালকের কারণে তারা এক হয়ে কাজগুলো করেন, এক হয়ে কাজ শেষ করেন কিংবা নতুন কাজ করেন। তো সেই দিক থেকে যেমন আমরা দেখলাম সেদিন আমাদের যে সৃজিত, উনি কিন্তু তার যে পুরনো প্রেমিকা তার সঙ্গে খুব সাবলীল ভাষায় কথা বলছিলেন এবং তারা উভয় জানাচ্ছিলেন যে যদি আবার কাজ হয় একসঙ্গে তারা কাজ করবেন। তো কাজের ক্ষেত্রে কাজের জায়গাটা ভিন্ন এবং পারিবারিক ব্যক্তিগত জীবন সেটা তো অবশ্যই ভিন্ন, এটা আমরা সকলেই জানি। তো যেদিক থেকেই আমরা ধরি না কেন, শাকিব অপু জুটিকে যে সাকিবিয়ানরা কিংবা অপুয়ানরা যদি একসঙ্গে দেখতে চান, তাদের যদি এরকম একটা জোরালো আবদার ওঠে তাহলে কিন্তু আমরা আবার তাদেরকে একসাথে দেখতে পাবো। তবে এটা তো সত্যি যে শাকিব অপু জুটির প্রথম যেই প্রযোজক বা প্রযোজকের সিনেমায় কাজ করবেন তাদের অনেক অনেক টাকা ইনকাম হবে। শোনা যাচ্ছে সুপারস্টার শাকিব খান এখন 3 কোটি টাকা দাবি করছেন তার প্রতি সিনেমার জন্য, যা ইন্ডিয়ান সিনেমার তারকারাও চাচ্ছেন না। তো সেই দিক থেকে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দেখেন উনি অনেক বড় স্টার, ওনাকে এত টাকা রেমুনারেশন দিয়ে আমার সিনেমায় নিয়ে আসা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার 3 কোটি টাকা আমার কাছে এখন নেই যে তাকে আমি দেব। তবে তার ছেলে যেহেতু প্রোডাকশনে রয়েছেন প্রযোজক হিসেবে, তো সে যদি তার বাবাকে সেই 3 কোটি টাকা দিয়ে নিয়ে আসতে পারে, তাহলে তো আমার জন্য সেটা অবশ্যই দুধে আলতা হয়। তো আমি জানি না ওনাকে আসলে আমার সিনেমাতে পাবো কি না, তবে 2025 সালে আমি আমার প্রযোজনা সংস্থা থেকে একটা সিনেমা করব, এটা সত্যি কথাই। তার নায়ক নায়িকা কারা সেটা আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না, তবে সিনেমার গল্পটা আমি কয়েকটা গল্প নিয়েছি, সেখান থেকেই নেব। অবশ্যই ঐতিহাসিক গল্প হবে এবং সেখানে অবশ্যই খুব বড় বড় তারকা থাকবে।